খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি খ্রিস্টান এলাকা জয় করার জন্য আসেন, তখন তার সাথে কথা বলার জন্য একজন বুজুর্গ পাদ্রী কেল্লা থেকে বেরিয়ে আসেন। পাদ্রীর হাতে ছিল একটি বিষের শিশি। ওই পাদ্রী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি যদি আমাদের এই কেল্লাটি ছেড়ে দিয়ে যদি আমাদের দ্বিতীয় কেল্লাটি জয় করতে পারেন, তাহলে আমরা এই কেল্লাটি বিনা যুদ্ধে আপনাকে দিয়ে দেব। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীর কথায় রাজি না হয়ে বললেন, না, আমি আগে এই কেল্লাটি জয় করব, তারপরে দ্বিতীয়টি। পাদ্রী বললেন, যদি আপনি এই কেল্লাটি জয় করার সিদ্ধান্ত পরিবর্তন না করেন, তবে আমি এই বিষ পান করে মারা যাব এবং আমার মৃত্যুর জন্য তুমি দায়ী হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, অসম্ভব, আপনার মৃত্যুর সময় এখনও আসেনি আর আপনি মারা যাবেন, এটা টোটালি ইম্পসিবল। পাদ্রী খালেদকে বললেন, যদি আপনার এমনটাই বিশ্বাস, তাহলে এই বিষ আপনি আমাকে পান করে দেখান। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে নেমে একটি আয়াত পড়ে নির্দ্বিধায় তিনি বিষ পুরোটাই পান করলেন। বুজুর্গ পাদ্রীটির পুরো বিশ্বাস ছিল যে হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের মধ্যে মৃত্যু যন্ত্রণায় ছটফট করবেন, কিন্তু না, পাদ্রী এটা দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের জন্য প্রচুর ঘেমে গিয়েছিলেন, এছাড়া তার কিছুই হয়নি।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখেছেন, মৃত্যুর সময় যদি না আসে তবে বিষ কোনো কিছুই করতে পারে না। এই দৃশ্য দেখে পাদ্রী আতঙ্কিত হয়ে কিচ্ছু না বলে দৌড়ে কেল্লার ভেতর গেলেন এবং সবাইকে বলতে লাগলেন, আমি এমন একটি জাতির সাথে মিলিত হয়ে আসলাম যারা মৃত্যুকে ভয় পায় না। যে পরিমাণ বিষ আমি খালিদকে পান করতে দিয়েছি তা যদি বিপুল পরিমাণ পানিতে মিশিয়ে পুরো কেল্লার সকলকে পান করিয়ে দিই, সকলেই মারা যাবে। কিন্তু খালিদ বিন ওয়ালিদ পুরোটা পান করার পরও তার কিছুই হয়নি। তারা কেবল জান দিতে নয়, নিতে জানে। যদি তোমরা আমার কথা মান্য করো তাহলে শোনো, তোমরা তাদের সাথে লড়াই করো না, উচিত হবে কেল্লা তাদেরকে দিয়ে দাও। এভাবেই ওই এলাকাটি হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইমানি শক্তি দিয়ে বিনা যুদ্ধে জয় করেন।
Subscribe.